Basic math with Mridha sir Facebook page, basic math with Mridha sir YouTube channel থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের কিছু বেসিক বিষয় আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নয় দ্বারা বিভাজ্যতা। আমার যে লেকচারগুলা বেসিক আলোচনায় আমি নিয়ে আসছি, এই লেকচারগুলা তোমার মূল বই থেকে আমি মূল বই থেকেই তোমাদের আলোচনা করছি মূলত। তো এই মূল বইয়ের যে বিষয়টা আছে সেই বিষয়গুলাই আমি কি করব, তোমাদেরকে একটু বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, নয়ের বিভাজ্যতা আমরা আলোচনা করতে গেলে মূল বইতে একটা সংখ্যা দেয়া আছে, সংখ্যাটা হচ্ছে কত? তিনশো আটাত্তর। তো তিনশো আটাত্তরের তোমরা তোমার একক স্থানীয় অঙ্ক হলো আট, তাহলে এই আট হলো একক, মানে হলো কি আট, আর এই সাত হলো দশক, দেখো সাত দশে সত্তর, আর এই তিন হলো তোমার শতক, তাহলে কি হবে তিন শত। এখন দেখো আমরা দেখতে পাচ্ছি কি, আমরা যদি এই এককের আটটাকে আমরা কি রাখলাম এখানে ঠিক রেখে দিলাম, আবার দশকের এই সাতটাকে আমরা যদি ঠিক রাখি তাহলে এখানে আমার আরেকটা সংখ্যা লিখতে হচ্ছে তেষট্টি। অর্থাৎ সত্তর থেকে আমরা যদি দশকের সাতটাকে বের করে দিই, তাহলে এই যে দশকের সাত, এই সাতটাকে যদি বের করে দিই তাহলে এখানে দেখো আরেকটা সংখ্যা আসছে কত, তেষট্টি। তেষট্টির সাথে সাত যোগ করলে কত হয় সত্তর। আবার এখানকার এই তিনশো থেকে যদি আমি শতকের তিনটাকে বের করে দিই, যদি তিনটাকে বের করে দিই তাহলে এখানে আরেকটা সংখ্যা থাকে কত, দুইশো সাতানব্বই। কেন বের করে দিচ্ছি একটু পরেই আমি তোমাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। এখন দেখো এই এককের এক একক যা আছে সেটাকে ঠিক রেখে দশকের সাতটাকে আলাদা করে আরেকটা সংখ্যা পেলাম কত, তেষট্টি। এই তেষট্টিটা দেখো আলাদাভাবে কি নয় দ্বারা বিভাজ্য, কারণ আমরা জানি নয়ের ঘরের নামতা সাত নং তেষট্টি। আমরা ভাগও যদি করে দিই তেষট্টিকে আমরা যদি নয় দ্বারা ভাগ করি তাহলে এখানে হয় সাত, সাত নয় তোমার হলো তেষট্টি, কোনো কি থাকে না, ভাগশেষ থাকে না, অর্থাৎ অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। আচ্ছা, এখন দেখো এই যে এই শতকের তিনটাকে আলাদা করার পরে আরেকটা তোমার সংখ্যা আসলো কি দুইশো সাতানব্বই। এই দুইশো সাতানব্বইটাও নয় দ্বারা বিভাজ্য। কিভাবে দেখো, দুইশো সাতানব্বইকে আমরা নয় দ্বারা ভাগ করি, দেখো দেখো তিন নং কি হয় সাতাশ হয়, আবার দেখো দুই আর সাত তাহলে তিন নয় কি হয় এই যে সাতাশ হয়। তাহলে দেখো তো এই যে এই এককের আটটাকে ঠিক রাখলাম, দশকের এই সাতটাকে ঠিক রাখলাম, এই শতকের তিনটাকে ঠিক রেখে যে আমরা এই দশকের ঘরে দেখো আলাদা একটা সংখ্যা যে তেষট্টি পেলাম সেটা কি হচ্ছে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে। আবার এখানে শতকের ঘরে দুইশো সাতানব্বই এটাও কি হচ্ছে আলাদাভাবে কি হচ্ছে নয় দ্বারা বিভাজ্য হচ্ছে। এখন এই যে আমি আলাদা করে রেখেছি একক আর এই দশক এই শতক, এই যে তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্ককে যদি একটা মেকানিজম করে আমি যদি দেখাতে পারি যে এই তিনটা অঙ্কর একটা মেকানিজম তোমার নয় দ্বারা বিভাজ্য, তাহলে কি হবে, এই মেকানিজম দ্বারা আমরা যে কোনো সংখ্যাকে নয় দ্বারা বিভাজ্য করতে পারবো। তো সেই মেকানিজমটা কি, দেখো এই তিনটা অঙ্ককে আমরা কি করব, এটা কিন্তু একক স্থানের আট, দশক স্থানের সাত আর এই শতক স্থানের তিন, এটাকে আমরা যদি যোগ করে দিই, দেখো আট যোগ সাত যোগ তিন করে দিই, তাহলে সাত তিন দশ আর আটে আঠারো। এই আঠারোটা কি, এটা কি তিন, এই নয় দ্বারা কি বিভাজ্য। যেহেতু তোমার এই দশক স্থানের এই তেষট্টিটা আলাদাভাবে নয় দ্বারা বিভাজ্য ছিল, এই শতক স্থানের দুইশো সাতানব্বইটা আলাদাভাবে নয় দ্বারা বিভাজ্য ছিল, সুতরাং এই তিনটা সংখ্যার যোগফল যখন আলাদাভাবে নয় দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, এই তিনশো আটাত্তর সংখ্যাটা কি হচ্ছে, নয় দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। একইভাবে আমরা তিন দ্বারা বিভাজ্যতাও আলোচনা করেছিলাম। অর্থাৎ কোনো সংখ্যা যদি আমাদের দেয়া থাকে, সেই সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি কি হয় নয় দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটা কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। এই কথাটা তোমার বইতে লেখা আছে, বই থেকে মুখস্থ করে নেবে। আমি এখান থেকে তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম। এখন যদি আমি একটা সংখ্যা লিখি, ধরো তিনশো আশি, আমি লিখলাম কি, আচ্ছা এটাই নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা এটা আমরা একটু ভাগ করে দেখি। হ্যাঁ, তাহলে দেখো এই নয় ভাগ তিনশত আটাত্তর, তাহলে কি হচ্ছে দেখো আমরা এখানে দিলাম তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চারবার দিলাম, চার নয় কত ছত্রিশ, তাহলে দেখো এক আট আঠারো, তাহলে কি হচ্ছে এই যে নয় দুগুণ আঠারো, দেখো নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে। এখন আমরা আরেকটা অঙ্ক দেখি, আমরা লিখলাম ধরো ধরো লিখলাম চারশো চারশো আমরা লিখলাম, আচ্ছা চারশো বিরানব্বই লিখলাম। এখন দেখো তো এখানকার এই দুইটাকে আমরা আলাদা করে রাখলাম দুই, এই নয়টাকে আমরা কি করলাম, এই নয়টাও আমরা আলাদা করে রেখে দিলাম, যেহেতু এখানে কি শুধু নয়ই আছে, তাহলে আমরা নয়টাকেও কি করলাম আলাদা করে রেখে দিলাম। আর এই দেখো এই চারটাকে আমরা যদি এখানে কি করি, চারের ই হচ্ছে কত চল্লিশ, তাহলে চল্লিশের থেকে আমরা কি করব আগে চার বাদ দেব, ঠিক আছে, চারটা কি করলাম বাদ দিলাম, চল্লিশের থেকে আমরা চারটা বাদ দিলে এখানে থাকে কত ছত্রিশ। হ্যাঁ, তাহলে এখানকার এখানকার হচ্ছে নয় দশে কত, এখানে হচ্ছে কি নয় দশে নব্বই, আচ্ছা এখানে দেখো নয় দশে নব্বই, হুম তাহলে নব্বই থেকে আমরা কি করবো নয়টাকে আলাদা করে রাখলাম, তাহলে এই একাশি যোগ নয়, তাই না? এই দেখো এই দশক এককে এককটাকে আমরা যা আছে তাই, আর দশকে যেহেতু নয় দশে নব্বই হতো, নব্বই থেকে আমরা নয়ের দশকের নয়টাকে আলাদা করলাম, তাহলে এখানে থাকে কত একাশি। আবার এটার কত হয়, এটার হয় হলো চারশো, এটার হয় হলো চারশো। হ্যাঁ, এই চারশো থেকে তোমার চার বাদ দেবো। হ্যাঁ, তাহলে দেখো চারশো থেকে এই চারশো থেকে আমি কত বাদ দেবো চার, তাহলে থাকে তিনশো ছিয়ানব্বই। এখানে একটু ভুল হয়েছে, তিনশো ছিয়ানব্বই থাকে। তাহলে এই তিনশো ছিয়ানব্বই, দেখো এই তিনশো ছিয়ানব্বই আলাদাভাবে নয় দ্বারা বিভাজ্য হবে, এই একাশি তো নয় দ্বারা বিভাজ্যই। দেখো তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, তিনশো ছিয়ানব্বইকে আমি নয় দ্বারা ভাগ করি, নয় দ্বারা ভাগ করি তিনশো ছিয়ানব্বই, হ্যাঁ তাহলে দেখো চার নয় কি হচ্ছে ছত্রিশ হচ্ছে। এখন আবার দেখো এখানে থাকে কত তিন, এই দেখো চার নয় কত ছত্রিশ, দেখছো খেয়াল করছো? প্রতি ক্ষেত্রেই তাই হবে, মিলে যাবে। দেখো এখানে দশকের নয়টাকে আলাদা করে আরেকটা সংখ্যা পেলাম একাশি, এই একাশি কি হয় নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। আবার এই শতকের চার শত, চার শত থেকে চারটাকে আলাদা করে আমরা পেলাম কত তিনশত ছিয়ানব্বই, এই তিনশত ছিয়ানব্বই কি হয় আলাদাভাবে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। সুতরাং এই যে এই তিনটা অঙ্ক আলাদাভাবে পেলাম, একক স্থানের দুই, দশক স্থানের নয়, শতক স্থানের চার, এই তিনটা যোগফল যদি আমরা বের করি দুই যোগ নয় যোগ চার, তাহলে কি হচ্ছে নয় চার কত, নয় চার তেরো আর দুই পনেরো। এই পনেরো যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা কি হবে নয় দ্বারা বিভাজ্য হবে। যেহেতু পনেরো নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে চারশো বিরানব্বই কি নয় দ্বারা বিভাজ্য হবে না। আমরা একটু প্রমাণ দেখি, এই নয় ভাগ চারশো বিরানব্বই, তাহলে দেখো নয় পাঁচ নয় দিই, পাঁচ নং কত, এই দেখো পঁয়তাল্লিশ, তাহলে কি হয় এই নয় থেকে পাঁচ বাদ দিলে থাকে চার বিয়াল্লিশ, তাহলে চার নয় দেখো এই দেখো ছত্রিশ, এই দেখো ছয় অবশিষ্ট থেকে যায়, তার মানে এটা বিভাজ্য না। তাহলে আমরা নয় দ্বারা বিভাজ্যতার একটা সিদ্ধান্তে আসতে পারলাম। কি আসতে পারলাম? যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি কি হয় নয় দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই সংখ্যাটাও কি হবে নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা নয় দ্বারা বিভাজ্যতা বুঝতে পারলে। তো এভাবে আমি বইয়ের প্রত্যেকটা পাতার প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে আলোচনা করে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। এজন্য অবশ্যই আমার Facebook page basic math with Mridha sir, এই ফেসবুক পেজটাকে তোমরা ফলো দিয়ে রাখো এবং basic math with Mridha sir এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দাও আমার ভিডিওগুলো। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।